Hello friends, Papi's Roof Garden-এ আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আর আজকে কালী পূজা, আর সবাইকে কালী পূজার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকে ভিডিওটা নিচে থেকেই শুরু করলাম, কারণ আমার যে নিচে স্থলপদ্মের গাছ রয়েছে সেখানে আজকে প্রথম একটা ফুল ফুটেছে, এবছরের প্রথম ফুল। আর এখানে যে গাছগুলো রয়েছে এগুলো এবছরেরই গাছ, কারণ এদের মাদার গাছটা মারা গেছে। এখানে দুটো চারা আমি বসিয়েছিলাম, দুটোই হয়েছে। তো দেখুন কত বড় গাছ হয়েছে, আর গাছ ভর্তি কুড়ি, মানে সারা সিজন ধরে আর কি ফুল পাবো এখান থেকে। গাছগুলোকে দেখে কিন্তু বোঝাই যাচ্ছে না যে এগুলো এবছরেরই চারা গাছ, এত বড় সড়ো হয়ে গেছে, যেহেতু মাটিতে বসানো গাছগুলো।
তো দেখুন ফুলটাকে নিয়ে চলে এসেছি ছাদে। আর এখানে ছাদের গাছে যে স্থলপদ্মর গাছগুলো আছে ওতেও কিন্তু অল্প অল্প কুড়ি ধরতে শুরু করেছে। দেখুন মাথার দিকে সবে কুড়িগুলো বেরোচ্ছে। আর এখানে আমার অপরাজিতার একটা গাছ লাগিয়েছিলাম এই যে টবের মধ্যে, দেখুন কি সুন্দর হয়েছে আর কত ফুল ফুটছে গাছে, প্রত্যেক দিন কিছু করে ফুল ফুটছে। যাই হোক, এখন বেজে গেছে কিন্তু 7:30, আর 7:30 বাজা সত্ত্বেও এখনও কিন্তু দেখুন টাইম ফুল ফোটেনি। কারণ হচ্ছে এখন বেশ ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে একটু রাতের দিকে, আর কুয়াশা পড়ে থাকে। ঠান্ডায় কিন্তু এই ফুলগুলো একটু লেটে ফোটে। এগুলো যেহেতু গরমের ফুল সেই জন্য একটু রোদ উঠলে এই 8টা নাগাদ ফুটে যাবে। এখনও দেখুন একটা ফুলও ফোটেনি, এই যে দু একটা সবে ফুটতে শুরু করছে। এখানে আমার সব গাঁদার গাছে কিন্তু কুড়ি এসে গেছে, প্রচুর কুড়ি হচ্ছে, আর দু একটা এই যে ফুটতেও শুরু করছে। আর এদিকে এই গাছটা, এই যে পাতা কি রোগে যে ধরেছে, সেই ছোট্টবেলা থেকে গাছটা কিন্তু এরকম ঝিরিঝিরি পাতা। আমি মাথা ভেঙে ওটাকে ঠিক করতে পারিনি, কিন্তু এই অবস্থায় প্রচুর পরিমাণে কুড়ি এসছে গাছটায়। আর দেখুন ফুল ফুটলে কিন্তু খুব সুন্দর লাগবে দেখতে। আর ওর গোড়াতে যে ফুটির গাছটা হয়েছে ওটাতেও দেখুন কত ফুল ফুটেছে। আর এই যে একটা ফুটি হচ্ছে, এটা হবে না হয়তো, এত ছোট জায়গাতে কি আর হয়, থাক দেখা যাক কি হয়। তো আমি এখন আগে কিছুটা ফুল তুলে নিই। তো ফুল তুলতে তুলতেই বলি যে এই ভিডিওটা কিন্তু আমার গতকাল দেওয়ার কথা ছিল, কিন্তু আমি যেহেতু কাইনমাস্টার অ্যাপে ভিডিও এডিট করি, তো কাইনমাস্টারে কালকে আমার একটু ডিস্টার্ব করছিল, যার জন্য ভিডিওটা এডিট করার পরেও কোনো ছবি দেখা যাচ্ছিল না। তো সেই কারণে কালকে বারবার চেষ্টা করেও ভিডিওটা আমি সঠিকভাবে সেভ করতে পারিনি, আর যার জন্য ভিডিওটা দিতেও পারিনি। তো সেটাকে ডিলিট করে দিয়ে এই ভিডিওটাকে আজকে আবার নতুন করে আমাকে এডিট করতে হচ্ছে। তো এই ভিডিওটা কিন্তু আপনারা কালকেই বিকেলে পেয়ে যেতেন,
কিন্তু দুর্ভাগ্যবশত সেটা দিতে পারলাম না। তো আজকে আপনাদের কাছে যথাসময়ে পৌঁছে দেওয়ার চেষ্টা করছি, আর তার জন্যই এখন ভিডিওটা আমি এডিট করতে বসেছি। আর এখন কিন্তু বাজে হচ্ছে 3টে, মানে দুপুর 3টে। তো এখন আমি ভিডিওটা এডিট করব, তারপরে সেভ করব, তারপরে আপনাদের কাছে পৌঁছে দেব। তো কতক্ষণে পারবো জানি না, কারণ ভিডিও এডিট করতে কিন্তু বেশ অনেকটাই সময় লাগে। তো যাই হোক, তবুও চেষ্টা করব 6টায় পৌঁছে দেওয়ার। আর এদিকে দেখুন আমার শশা গাছে দেখছি বেশ ভালোই ফুল ফুটেছে। আর যে শশাগুলো ধরছে সেগুলো আমি প্রত্যেক দিনই সকালে যেগুলো দেখছি সেগুলো এসে কিন্তু এইভাবে হ্যান্ড পলিনেশনটা করে দিচ্ছি, তাতে করে যাতে আর কি কিছুটা অন্তত থাকার সম্ভাবনা থেকে যায়। দেখুন আগের দিনও আমি দুটো ওই যে করে দিয়েছিলাম, আশা করা যাচ্ছে ওই দুটোও পাওয়া যাবে। আর আজকেও কিন্তু আবার যেগুলো হয়েছে সেগুলোতেও করে দিলাম। তো দেখা যাক কি হয়। আর এদিকে দেখুন মাচার উপরে একদিকে তো উচ্ছে গাছ বেয়ে বেড়াচ্ছে, আর ওই সাইডে শিম গাছগুলো কিন্তু একদম জায়গা জুড়ে গেছে, আর প্রচুর পরিমাণে শিম হচ্ছে গাছে। যাই হোক, এদিকে দেখুন আমার কিন্তু বেশ সাজি প্রায় ভর্তি হয়ে গেছে ফুলে। তো এটাকে নিয়ে এখন নিচে যাব, আর বেশ কিছু কাজকর্ম আছে যেগুলো পরে এসে করব, কারণ এখন তো আমার সময় নেই। তো চলুন পরে আবার আসছি ফিরে কিছুক্ষণ পরে। যাই হোক, তারপরে কিন্তু বেশ অনেকক্ষণ পরে এসেছি, আর 11টা তো বেজে গেছেই। আর সেই যে সকালে যাই ভাবি তাড়াতাড়ি আবার আসবো, কিন্তু কাজকর্ম শেষ করে তাড়াতাড়ি আর আসা হয়ে ওঠে না।
প্রথমেই এইগুলোতে একটু রোদে ঢেলে দিয়ে নিই। এই দেখুন, এটাকে পুরো একদম রোদ দিয়ে দিলাম এখানে, একটু এদিকে ওদিকে জায়গা বের করে। আর এই যে আর একটা রয়েছে, এইটাকে এখানে ঢেলে দেব। এইটা মাটি তৈরি হয়ে গেছে, এর থেকেই খানিকটা মাটি আজকে আমি ব্যবহার করব। দেখুন এটা কি সুন্দর মাটি হয়েছে। এর থেকে কিছুটা মাটি আমি আজকে নিয়ে নেব। আর এই মাটির সঙ্গে আমি আজকে কোনো রকম কোনো সার মেশাবো না, ডাইরেক্ট এই মাটিতেই আমি গাছ বসাবো, দেখব কেমন হয়। যতটা লাগবে নিয়ে নেব, বাকিটা রোদে থাকবে, বিকেলে এসে তুলে নেব। এবারে এই দেখুন, এই যে কত কিছু গুছিয়ে রেখেছি এখানে। এগুলোতে আজকে দুটো বেড রেডি করে আমি টমেটোর চারা বসাবো।
এই দেখুন দুটো আটার প্যাকেটে দুটো বেড আমি রেডি করব। তার জন্য এই যে খানিকটা সবজির খোসা নিয়ে এসেছি, ফলের খোসা এটা, এটা সবজির খোসা। আর যে গার্ডেন ওয়েস্টগুলো রয়েছে দেখুন লঙ্কা গাছ শুকিয়ে কি অবস্থা হয়েছে। তো এই গার্ডেন ওয়েস্টগুলো সব আমি এই গ্রো ব্যাগগুলোর নিচের দিকে দিয়ে নেব, তারপরে ওই মাটি দিয়ে চারা বসাবো। তো চলুন প্রথমে নিচের দিকে আমি একটু কায়দা করে এগুলোকে দিয়ে নিই, দিয়ে নিয়ে তারপরে ফিরে আসছি। এই দেখুন গার্ডেন ওয়েস্টগুলো সব এর মধ্যে দিয়ে নিয়েছি। এবারে দেব হচ্ছে এই ফলের খোসা, সবজির খোসা এগুলো। এতেই কিন্তু অনেকটা ভর্তি হয়ে যাচ্ছে। অনেকটাই সবজির খোসা রয়েছে এখানে। অল্প একটু ডিমের খোসাও আছে। দেখুন প্রায় ভর্তি হয়ে গেল। এবারে একটু ঠেসে ঠেসের মধ্যে ওই যে মাটিটা রোদে দিয়ে রেখেছি, ওই মাটির থেকে একটু মাটি নিয়ে এর মধ্যে দিয়ে দেব।
এক বন্ধু আমাকে জিজ্ঞেস করেছেন যে বাগানে কেন্ন হয়েছে, কেন্ন কি করে মারা যায় আমাকে বলতে। আসলে আমি নিজেই তো কেন্নর জ্বালায় অস্থির, তো আপনাদেরকে আর কি বলবো। তবে কেন্ন মারার সবথেকে সহজ উপায় হচ্ছে এই যে এইভাবে মাটি রোদে দিয়ে শুকিয়ে নেওয়া, তাহলে কিন্তু সব কেন্ন মারা যায়।
পুরোপুরি কি এইরকমই কিচেন ওয়েস্ট দিয়ে কিন্তু এই মাটিটা তৈরি। তো সেই জন্য আমি এই মাটির সঙ্গে কোনো রকম কোনো গোবর সারটার মেশালাম না, একদম ডাইরেক্ট দিয়ে দিলাম। দেখা যাক কোনো সার না দিয়ে কিচেন ওয়েস্টের উপরে কেমন গাছ হয়। পরে তো খাবার টুকিটাকি দেবই, আপাতত বসানোর সময় কিছুই ব্যবহার করলাম না। এবার চলুন চারাগুলোকে নিয়ে আসি। চারাগুলো কিন্তু আস্তে আস্তে বড়ই হয়ে গেছে। দেখুন কত বড় বড় হয়ে গেছে গাছগুলো। চলুন চারাগুলোকে একটু তুলে নিই।
এক বন্ধু আমাকে কমেন্টে জানিয়েছেন আমার গত ভিডিওতে যে আমার ছাদটা নাকি সবসময় ভেজা থাকে এবং খুব নোংরা থাকে। তো আমি তো ছাদটা খুব একটা ভেজা রাখি না, প্রত্যেক দিন ঝাড় দিয়ে পরিষ্কার রাখারই চেষ্টা করি। কিন্তু তবুও উনি কেন লিখেছেন জানি না, হয়তো উনি আমাকেই পছন্দ করেন না।
কথায় আছে না, যাকে দেখতে নারী তার চলন বাঁকা, হয়তো সেরকমই ব্যাপারটা। তো আপনারা যারা আমার সবসময়ের সঙ্গী, এ ব্যাপারে তাদের মতামত একটু জানাবেন প্লিজ। মোটামুটি দেখুন দুটো চারা কিন্তু আমার বসানো হয়ে গেল।
ওই দেখুন একদম এইখানে আমার এই যে টমেটোর গাছগুলো আমি বসিয়েছিলাম, এগুলো সব এখানে আছে। আর এরই পাশে নিয়ে ওই যে একটা স্ট্যান্ড দিয়ে একটা টাইলসের উপরে দুটো বসিয়ে দিলাম। আর এক বন্ধু আমাকে বলেছিলেন আমি মূলোর গাছ বসাইনি নাকি, এই যে মূলো বসিয়েছি, অল্প অল্প করে এখানে ওখানে বসিয়েছি, এই দুটো জায়গাতে তো আছেই। আর এদিকে এই দেখুন মূলো গাছও বসিয়েছি এবং সেগুলোতে এই যে মূলো হতেও শুরু করেছে। ওই দেখুন সব মূলো হচ্ছে, এর থেকে একদিন শাকও নিয়ে খেয়েছি, তো আপাতত মূলোও হচ্ছে, আবার বসাবো, সেটাই শেষ নয়। তো যাই হোক, এগুলোকে আর একটু নেড়ে দিয়ে চলে যাই এখনকার মতো, আর বিকেলের দিকে এসে আবার সব তুলে নেব, পরিষ্কার টরিষ্কার করে নেব। জায়গাটাও একটু পরিষ্কার করে নিই এখন। তো এখন চলুন যাই, আবার বিকেলে আসব, কারণ এত রোদে আর বেশি কাজ করা যাবে না এখন। এগুলোকে বিকেলে এসে সব তুলে টুলে যা কাজ করার করব। এখন চলে এসেছি কিন্তু একদম বিকেলবেলা, আর এখন বেজে গেছে 4:30টার বেশি। আর এর আগে আসাও হয়ে ওঠে না, আবার এখন যে কাজ শুরু করব দেখতে দেখতে সন্ধে লেগে যাবে। তো চলুন ঝটপট করে কিছু চারা নিয়ে এসেছি, সেগুলোকে বসানোর ব্যবস্থা করি। এই দেখুন এখানে নিয়েছি হচ্ছে ওলকপির চারা। এই চারাগুলো আমাকে আমার এক ভাই দিয়েছে, আমাদের যে দোকানের স্টাফ ভাই দিয়েছে এনে, ওরা জমিতে লাগাবে বলে নিয়ে এসছে প্রচুর, সেখান থেকে আমাকে 10টা চারা দিয়ে দিয়েছে লাগাই। আমি যেহেতু গাছ ভালোবাসি তাই। তো যাই হোক, এইগুলো আমি এখন আপাতত ছোট ছোট পাত্রে বসিয়ে রাখবো, কারণ প্রচণ্ড রোদের তাপ এখন, আর এই চারাগুলো খুবই ছোট চারা। তো এই জন্য আমি যাতে ছায়াতে আলাদা করে ঢাকা টাকা দিয়ে রাখতে পারি তার জন্য ছোট ছোট পাত্রে বসিয়ে রাখবো। আর বসানোর জন্য এখানে নিয়েছি আমি কোকোপিট আর ভার্মি কম্পোস্ট। তো এই দুটোকে খুব ভালো করে একটু মিশিয়ে নিয়ে এই পাত্রগুলোতে ভরে নেব প্রথমে। চলুন এটাকে পাত্রগুলো সব ভরে নিই। পাত্রগুলোতে সব ভরে নিয়েছি মাটিটা। এবারে একটা একটা করে চারা আমি বসিয়ে দেব। এগুলোতে একটা করে দেব, আর এই বড় দুটোতে তিনটে করে দেব, কারণ 10টা চারা নাহলে হবে না। এই হোল করে নিলাম, একটা একটা করে বসিয়ে দেব। এই দেখুন খুব সাবধানে চারাগুলোকে আমি সব বসিয়ে দিয়েছি। এটাতে তিনটে, ওখানে তিনটে, আর এগুলো একটা একটা করে। তো জানি না এই চারা কটা বাঁচাতে পারবো কি না, ভীষণই কমজোরি চারাগুলো। তো চলুন এগুলোতে একটুখানি জল দিয়ে সাইডে রেখে দিই। ওই দেখুন সব এই যে আমার চারা বসানো আছে ওখানে এনে রেখে দিলাম।
খুব সাবধানে জল দিতে হবে, কারণ চারাগুলো খুব ছোট্ট, একটু জোরে জল দিলেই কিন্তু চারাগুলো হেলে যাবে। ব্যাস হয়ে গেল এগুলোতে জল দেওয়া। এবারে সারা বাগানে তো জল দিতেই হবে। তো দেখুন এখানে যে জবা দুটো সকালে আপনাদেরকে দেখিয়েছিলাম যে পুরোটা ফোটেনি, তো পুরোটা ফুটে গেছে। আর দেখুন বিকেলবেলা সন্ধ্যের ঠিক আগে আগে কি দারুণ লাগে এই কালারটা, অপূর্ব কালার হয়েছে। আর এখানে পাশেই ফুটে আছে অ্যাডেনিয়াম। একটাই ডাল অ্যাডেনিয়ামের প্রায়ই ফুল দেয়, মানে কিছুদিন পরপরই এর ফুল হয়। তো কি সুন্দর লাগছে দেখতে। আর যখন ঝরে যায় অ্যাডেনিয়ামের ফুলগুলো, আমি পুজোর ফুল হিসাবে নিয়ে নিই। সকালে দেখতেই পেলেন একটা তুলে নিলাম। যাই হোক, সন্ধে যে লেগে এসছে আমার হাতটা দেখেই বুঝতে পারছেন কেমন লালচে কালারটা দেখা যাচ্ছে। তো চলুন এখন সারা বাগানে জল দেব। আর এদিকে জল দিতে দিতেই দেখতে পেলাম যে আমার যে শশাটা ছিল, বীজ রেখেছিলাম, শশাটা কিন্তু একা একাই ছিঁড়ে গাছ থেকে পড়ে গেছে। আসলে ভারী হয়ে গেছে আর বোটাটা শুকিয়ে গেছে, তো পড়ে গেছে। তো এখন আপাতত তো এটাকে রেখে দিই, পরের বীজটা আমি বের করব। আর বীজ বের করলে তো অবশ্যই আপনাদেরকে দেখাবো। যাই হোক, এখন সন্ধে পার হয়ে গেছে আর আমি লাইট জ্বেলে দিয়েছি, এখনও আমার গাছে জল দেওয়ার বাকি আছে। তো আজকের মতো এটুকুই। ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। যারা আজকের নতুন বন্ধু তাদের যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। টাটা।